এখানে কিন্তু আজকে আমরা ফাইনালি চলে এসেছি রয়েস পিৎজাতে। তো ভেতরে আসো, দেখি কি কি পিৎজা এখানে পাওয়া যায় আর কেমন কি দাম, সমস্ত কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলে আসো ভেতরে, এর অ্যাম্বিয়েন্সটাও তোমাদেরকে দেখাবো আর কত কি দাম আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলে আসো। আচ্ছা, তো তোমাদের এখানে শুনলাম নাকি পিৎজা টিৎজা পাওয়া যাচ্ছে, বাইরে দেখলাম একটা বোর্ড রয়েস পিৎজা বলে পিৎজা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পিৎজা পাওয়া যাচ্ছে এখানে, রয়্যাল পিৎজা। হ্যাঁ,
আসলে অনেকদিন পিৎজা খাওয়া হয় না, সেই জন্যই আমি আসলাম। তো খুঁজতে খুঁজতে ভাবতে ভাবতেই দেখছি তোমাদের দোকানটা, তো ভেতরে চলে আসলাম। কি কি পিৎজা পাওয়া যাচ্ছে তোমাদের এখানে?
চিকেন আছে, মাটন আছে, মাশরুম আছে,
আচ্ছা
ভেজ আছে, পনির আছে।
আপনার পনির আছে।
আচ্ছা, তো কেমন কি দাম, মানে কত টাকা থেকে স্টার্ট হচ্ছে সেটা বলো।
এই তো ওয়ান ওয়ান ওয়ান
ভেজটা আছে একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা মাত্র?
আবার এক টাকা কমই আছে
মাত্র একশো কুড়ি টাকা, এক টাকা কম
আব্বা, তাহলে তো বিশাল ব্যাপার। আমি যেটা চাইছিলাম সেটাই পেয়ে গেলাম, মানে অল্প টাকার মধ্যে একটু পিৎজা খাবো
একদম।
অবশ্যই।
সেটাই ভাবছিলাম।
আবার
আমরা সবাইকে পিৎজা খাওয়াতে চাই একদম কম দামে, সবাই খেতে পারবে পিৎজাটা।
আবার এমন না দিদি, আপনাকে একটা জিনিস দেখাচ্ছি।
এরকম না কি বেশি দামটা রেখে খাওয়াবো লোককে কেউ।
আর এইটা এমন না যে প্যাকেটে আছে তখন বাইরের পিৎজা আছে, মানে কেনা বেশ আছে, এইসব না।
আচ্ছা,
হাত দিয়ে রাখুন আপনি, সব হ্যান্ডমেড।
বাহ বেশ,
এই বার্গারটাও এরকম বার্গার, আপনাকে নতুন প্যাকেট আমি দেখাচ্ছি। হ্যাঁ
বাহ। তো এগুলো সমস্ত কিছু তোমরা বাড়িতেই মানে তৈরি
আমাদের
হ্যাঁ দিদি, মেশিন
করো?
বানটা অনেক বড় আছে, এত বড় বান
আছে।
আচ্ছা, হ্যাঁ সেটাই দেখছি, বেশ বড় বড় বান কিন্তু এগুলো।
পাওয়া যায় না, ছোট ছোট গোল পাওয়া যায়।
আমরা তো মানে দিদি অ্যাকচুয়ালি কি নতুন না, মানে এইটা অলরেডি সেকেন্ড ব্রাঞ্চ আছে মোটামুটি ধরে।
আচ্ছা, মানে এটা সেকেন্ড আউটলেট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, তো কি কি পাওয়া যাচ্ছে একটু বলো। আর একটু দেখো এটা কি তৈরি হলো?
এটা এটা চিকেন চিজ বার্গার আছে দাদা, chicken cheese Burger.
এটা chicken cheese burger. বাহ, দেখো তো মোটামুটি এই যে বার্গার রয়েছে, পিৎজা রয়েছে।
হুম,
আর ক টাকা থেকে স্টার্ট হচ্ছে?
এটা পিৎজাটা আপনার হচ্ছে ওয়ান হান্ড্রেড নাইনটি রুপিস, মানে টোয়েন্টি একশো কুড়ি থেকে এক টাকা কম। যেটা আমি হ্যাঁ আমার
আচ্ছা, মানে একশো উনিশ টাকা।
একশো
একশো উনিশ টাকা।
কাকিনাড়ার দোকানে আছে পিৎজা দাম ভেজ পিৎজা একশো কুড়ি টাকা, এখানে এক টাকা কম।
আচ্ছা আচ্ছা, বাহ। আর আর কি কি পাওয়া যাচ্ছে?
শুধু এ মোমো আছে। এখানে নতুন স্টার্ট করেছি ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই,
এটা এটা ফ্রেঞ্চ ফ্রাই এখানকার, ওখানে একটু জায়গাটা শর্টেজ আছে না, তাই জন্য ওখানে মোমো আছে, পিৎজা আছে, স্যান্ডউইচ বার্গার, চারটে জিনিস।
বাহ। আর মোমোর কি দাম আছে?
Fifty nine, only fifty nine.
fifty nine.
Chicken fry আছে, প্যান ফ্রাই আছে, সবই পাবে সবাই।
আচ্ছা, আর স্টিম মোমো কত টাকা?
ছ ছ পিস করে ফিফটি নাইন।
ছ পিস করে ফিফটি নাইন।
প্লাস স্যুপ দিয়ে, স্যুপও থাকবো ওর মধ্যে।
Chicken soup
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বেশ ভালো। আর অ্যাম্বিয়েন্সটা একটু তোমাদের ঘুরে দেখে, খাবার দাবার তো আছে।
এখনো পুরোটা কমপ্লিট হলো না দিদি, এখনো আছে, এখন এখনো
আচ্ছা, মানে পুরো অ্যাম্বিয়েন্সটা দেখো একটু, খুব সুন্দর করে সাজানো, মানে চারিদিকে পুরো ওয়ালগুলো দেখো পিৎজার বিভিন্ন রকম পিকচার রয়েছে, তারপরে এই যে পিৎজা ডেলিভার করছে। আর এখানে তোমাদের মোটামুটি কতজন বসে খেতে পারবে?
আঠারো জন তো ধরবে, আঠারো জন।
একবারে হ্যাঁ, পনেরো আঠেরো জন বসে যাবে।
আঠেরো, আচ্ছা আঠেরো কুড়ি জন মতন বসে খেতে পারবে।
হ্যাঁ
আর এখান থেকে পার্সেলের তো ব্যবস্থা নিশ্চয়ই আছে।
হ্যাঁ হ্যাঁ, পার্সেলও আছে,
হ্যাঁ পার্সেল আছে
তো এটা কিন্তু নতুন না, এদের আরো একটা আউটলেট, মানে প্রথম ব্রাঞ্চটা কিন্তু রয়েছে কাকিনাড়াতে। আর কাকিনাড়ার থেকে এখন আবার নৈহাটিতেও স্টার্ট হয়ে গেছে। তো বেশ ভালোই হলো একটা জিনিস যে নৈহাটির মানুষও তোমাদের এই পিৎজার টেস্ট নিতে পারবে, তাই তো?
খেতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কি ওপেনিং করলে এটা আজকে?
আজকে ও
না, আজকেই ওপেনিং
আজকেই ওপেনিং। আর তোমাদের দোকান মোটামুটি কটা থেকে কটা অবধি?
ওই দুটোর থেকে আপনার সাড়ে দশটা অবধি।
রাত্রে দশটা সাড়ে দশটা।
হ্যাঁ স্যার,
দুপুর দুটোর থেকে স্টার্ট হয়ে যাবে। আচ্ছা, আর আর মোটামুটি সমস্ত আইটেমই পাওয়া যাবে। জোম্যাটো সুইগিতে কি পাওয়া যাবে?
হ্যাঁ সবই সবই। এখন এক মাসে টাইম নিচ্ছি, ওগুলো করে দিই।
আচ্ছা, ওগুলো সেট আপ করতে একটু রেডি হয়ে যাবে। আচ্ছা, তো তোমরা দুজন, তোমরা মানে কি বন্ধু নাকি?
হ্যাঁ না না বন্ধু না,
মানে আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ বুঝে গেছো তো দিদি? হ্যাঁ
তো যাই হোক, তো দুজন মিলেই কি স্টার্ট করেছো নাকি?
হ্যাঁ, আমরা দুজন মিলেই স্টার্ট।
হ্যাঁ অনেক, আমরা তো চার বছর থেকে লড়াই করছি না।
আচ্ছা, চার বছর।
চার,
ওই প্রথম আউটলেটটা কত বছরের?
ওইটা মোটামুটি সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর
ওইটা তিন, হ্যাঁ,
সাড়ে
হয়ে গেছে।
সাড়ে তিন তিন বছর হয়ে গেছে।
তিন বছর। আচ্ছা, ওটাও দুজন মিলেই স্টার্ট করেছিলে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর এটা। আচ্ছা, বাই প্রফেশন তোমরা কি আলাদা কোনো মানে জব বা কিছু করো নাকি শুধু?
না না আমরা, আমি হোটেলে ছিলাম, তো একটু এক্সপিরিয়েন্স আছে।
আচ্ছা আচ্ছা, আর বোনের?
তো ওর তো প্রচুর এক্সপিরিয়েন্স, না কাজ করলেও এক্সপিরিয়েন্স আছে।
এটা যে স্টার্ট করবে তার আগে মানে কি ভাবনা চিন্তা নিয়ে এই স্টার্টটা করলে? মানে যে পিৎজার দোকান দেবো, মানে চারিদিকে তো এখন বিভিন্ন রকমের খাবার দাবার,
না অ্যাকচুয়ালি হ্যাঁ
দেখো দিদি, কথাটা কি, পিৎজা তো সবই জায়গায় পাওয়া যায়, এত কমে পাওয়া যাবে না কোথাও।
বিরিয়ানির যুগ।
আমরা চাই কি পিৎজাটা সবই খেতে পারে, যে একটু গরিব মানুষ আছে ওরাও খেতে পারবে। এত কম দামটা রেখেছি তাই জন্যে কি সবই অ্যাফোর্ডেবল প্রাইসে খেতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর ডোমিনোস গিয়ে কেউ কেউ এখান থেকে ঢুকতেই চায় না কি অত দাম আছে কি করে যাব। এখানে আসবে, দেখবে কি একশো কুড়ি টাকা একশো পঞ্চাশ টাকায় পিৎজা পাওয়া যেত, সব আসবেই খাবেই।
একদম একদম
উইথ ডবল চিজ আছে, একটা লিকুইড চিজ আছে, ওইটা তো সবাই দেয়, কিন্তু আমরা একটু মানে কন্ডিশনটা আলাদা আছে, মানে নিজের থেকে সবই আছে।
একদম। বাহ, তো একটু দেখাও তোমাদের কি কি আছে।
হ্যাঁ দিদি, কি এটা তো হ্যান্ডমেড আছে আমাদের।
আচ্ছা, এটা হ্যান্ডমেড।
হ্যাঁ এইটা দেখো রেড পেপরিকা, হ্যাঁ এইটা ব্ল্যাক অলিভ।
বাহ, আচ্ছা,
আবার সবই কেচাপগুলোই সব ভালো ভালো। এইটা তো শেজওয়ান আছে, এটা মোমোর সাথে যায়।
এখানে তো দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এটাও হোমমেড আমাদের,
এটা দু দুরকম অনিয়ন কাটিং আছে, এটা পিৎজা আছে,
হুম,
ওইটাকে বার্গারে যায়।
এটা বার্গারে আছে। হ্যাঁ কাস্টমাইজ, হ্যাঁ
এখানে একদম লাইভ কিচেন, তাই তো?
হ্যাঁ, কাস্টমাইজ হয়ে যাবে।
লাইভ কিচেন সবাইকে দেখেছেন।
মানে সমস্ত কিছু
হ্যাঁ,
হ্যাঁ
এখানে সামনেই,
আমরা বাড়ির থেকে কেটেও আনি না, এখানে সবকিছু ফ্রেশ কাটি।
হুম
সমস্ত কিছু এখানেই কর।
যেরকম আমি ফ্রেশ খাবো ওরকম কাস্টমারকেও ফ্রেশ খাবো।
একদম,
আমরা মানে স্টার্টিং থেকে একটাই জিনিস করি দিদি, দেখো আমরা তো স্টেশনে একটা ব্যবসা করেছি, মানে চারটে বক্স নিয়ে গেলাম, একটা আমার তো অনেকটা আইটেম আছে, ভেজে আছে, চিকেনে আছে, চারটে বক্স নিয়ে গেলাম, শেষ মানে শেষ, মানে এমন না কি পুরো ভর্তি স্টক আছে, আবার কোনো দিন শেষই হবে না, আবার ফ্রিজ থেকে নিয়ে ওইসব কোনো নেই।
মানে মানে তোমরা ফ্রেশ।
শেষ, হ্যাঁ শেষ মানে শেষ।
সব কিছু ফ্রেশ।
আবার ভেজ আছে, অনেকটাই ভেজ আইটেম আছে, পনির আছে, পনির আছে, মাশরুম আছে।
আমরা মেলাও করি, মেলাতেও আমরা ফ্রেশ সব কিছু ফ্রেশ রাখি। বাড়িতে গিয়ে বাড়ি থেকে কেটে নিয়ে যাই না, সব ফ্রেশ ফ্রেশ রাখি।
আচ্ছা, বাহ। তো এখানে আরো কি কি আইটেম আছে একটু দেখবো। এখানে দেখো, এখানে কিন্তু মেনু এখানে ডিসপ্লে রয়েছে, সেখানে কিন্তু এখানকার মেনুগুলো দিচ্ছে।
একটা জিনিস আপনাকে দেখাচ্ছি দিদি, এটা আমাদের স্যান্ডউইচ আছে দিদি, এই দেখো ব্রেডটা দেখো দিদি, জাস্ট ব্রেড,
বাহ, দেখো এখানকার ব্রেড গুলো দেখো।
এটা স্যান্ডউইচ আছে। এই দেখো স্যান্ডউইচ হাতে ধরছে না, দেখো দিদি স্যান্ডউইচটা সফটনেস।
বাহ, মানে প্রত্যেকটা জিনিস ভালো কোয়ালিটির এবং ভালো জিনিস ইউজ করা হচ্ছে, যাতে মানুষ খেয়ে এটাকে পছন্দ করে এবং মানুষের যাতে কোনো ক্ষতি না হয়, তাই তো?
হুম হুম অবশ্যই দিদি, অবশ্যই
একদম
যাতে মানুষ খেতে পারে এবং এফোর্ডও করতে পারে, সেই
একদম
অবশ্যই দিদি, অবশ্যই।
সেই ভেবেই কিন্তু এই দোকানটা খোলা।
অফোর্ড করতে পারবে।
তো চলো।
এটা একটাই সিদ্ধান্ত নিয়ে খোলা আছে দিদি। দেখো ওখান দিয়ে তো চলে যেত, কিন্তু অনেকজন ফ্যামিলি নিয়ে ওখানে বসে খেতে পারতো না,
আচ্ছা
হ্যাঁ, এখন জায়গাটা ছোট,
তো জায়গাটা ছোট মানে কি প্ল্যাটফর্মে অনেকজন খেতে পছন্দ, সব পার্সেলেই যায়।
খেতে খেতে পছন্দ করে না।
একটু আমাদের পাশেই একদম একটা স্টেশনের পাশেই বড় মা, যে সবাই চিনে বড় মা, অনেকটাই ডেভেলপ হয়েছে নৈহাটি, তাই জন্য একটা খুললাম।
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও যে মানুষ কিভাবে আসবে।
হ্যাঁ একদম। তো এখন মানে অনেকটা শর্ট হয়ে গেছে বোঝার জন্য। এই পাশে একটা কেএফসি আছে, মানে ওর দিকে দশ কদমই চললে আমার দোকান এসে যাবে, রয়েস পিৎজা।
আচ্ছা একদম।
পাশে মোবি স্পিড মোবাইল দোকান আছে।
আচ্ছা, তো এখানে রয়েছে ফ্রাইড মোমো, এইরকম ছ পিস ফ্রাইড মোমো, সাথে শেজওয়ান চাটনি এবং মেয়োনিজ। এই পুরো প্লেটটার দাম রয়েছে মাত্র সিক্সটি নাইন। তো চলো এবার এটাকে টেস্ট করি, এর ভেতরে স্টাফিংগুলো একটু দেখাই তোমাদের। এই দেখো স্টাফিংগুলো জাস্ট একটু দেখো, পুরো চিকেনে কিন্তু ভরপুর রয়েছে। আচ্ছা, এটা একটু এবার টেস্ট করি শেজওয়ান চাটনির সাথে। বেশ গরম, খেতে কিন্তু বেশ সুস্বাদু, আর চাটনিটাও কিন্তু বেশ স্পাইসি আছে, বেশ ক্রিস্পি কিন্তু মোমোটা, আর খেতেও কিন্তু দারুণ লাগছে। তো রয় পিৎজা থেকে কিন্তু নিয়ে নিয়েছি চিকেন কর্ন চিজ পিৎজা। আর এই যে পিৎজাটা দেখতে পাচ্ছ, এই পিৎজাটার দাম কিন্তু মাত্র একশো ষাট টাকা। এই পিৎজাই তুমি অন্য জায়গায় খেতে গেলে মিনিমাম দুশো আড়াইশো টাকা কিন্তু পড়ে যাবে, কিন্তু এত সস্তায় পিৎজা তো পাওয়া যাচ্ছে, কিন্তু খেতে কেমন সেটা তো তোমাদেরকে খেয়ে বলবো। তো দেখো পিৎজা, এই দেখো, বাহ, পিৎজাটা দেখো পুরো চিকেন ভেজিস সমস্ত কিছুতে কিন্তু ভরপুর। এবার এটা একটু টেস্ট করি। বেশ গরম আছে কিন্তু পিৎজাটা, পিৎজাটা কিন্তু সত্যি দারুণ হয়েছে। বেসটা কিন্তু খুব সফট আর একদম ফ্রেশ যে সেটা বোঝা যাচ্ছে।
সত্যি অসাধারণ খেতে, মানে একটা পিৎজা একজন খেয়ে শেষ করতে পারবে না, দুজন লাগবে। যেহেতু পেট ভরে তো কেউ খাবে না পিৎজা, দুজন আসলে একটা পিৎজা নিলে বেশ তোমার কিন্তু সময় কেটে যাবে। আমি পিৎজাটা শেষ করি, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও রয় পিৎজাতে চলে এসো। নৈহাটি স্টেশনের খুব কাছে, একদম কেএফসির অপোজিট সাইডে খুলে গেছে আজ থেকে রয়েস পিৎজা। তো অবশ্যই চলে এসো। এবং তোমাদের শুধুমাত্র যে পিৎজা খেতে ইচ্ছে হলে আসতে হবে তার কোনো কথা নেই, এখানে ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার, স্যান্ডউইচ সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। মোমো, মোমো কিন্তু একটা অ্যাডিশনাল ই, মোমো পেয়ে যাচ্ছ তোমরা। পিৎজা মোমোর কিন্তু বিভিন্ন ভ্যারাইটি তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ফ্রাইড, প্যান ফ্রাইড, বিভিন্ন রকম স্টিম, সমস্ত কিছু মোমো পেয়ে যাবে। আর কিছুদিন পর থেকে তো মাটন, ভেজ মোমো পেয়ে যাচ্ছ। তো অবশ্যই কিন্তু দেরি না করে ঝটপট চলে আসো রয়েস পিৎজাতে।